সাধু, একটু দুষ্টু করি, তোমার সাথে দুষ্টু করি, দুষ্টু করি, দুষ্টু করি। সাধুকে খোঁচা দে, সাধুকে দুষ্টুমি করে দে, সাধুকে একটু একটু মাসাজ করে দে। এই ছুনি ছুনি, এই কটকটি, তুলি তুলি, এই সাধু চলে আসছে আমার কাছে।
কথা বলবে তোমার সাথে।
সাধু, সাধু, তুমি কি আমার সাথে কিছু বলতে চাচ্ছ? বলতে চাচ্ছ কিছু? হুম? কাকে দেখো? কি দেখো তুমি? ওদিকে কি? হুম, ওদিকে কি? সাধু, এই সাধু, সাধু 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 কুটকুটি, সাধু সাধু বুলবুলি, সাধু সাধু পুনপুনি। সাধুকে আর কি বলবো, আর কি বলবো? সাধু রানী, সাধুনি, সাধুনি টিটা, কুটি, কোনো কিসি।
এটা কি কয়?